হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে যে সৌদিয়ান ভাষা শিক্ষা ভিডিও। সকল প্রবাসী ভাইদের জানাই সালাম। আপনি যদি কোনো আরব আমিরাতে নতুন হয়ে থাকেন, বিশেষ করে সৌদি আরবে, তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য। খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা যদি আপনার কোনো উপকার হয়ে থাকে, কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক। আরবি টু বাংলা। আরবি এস ফায়দা। এস ফায়দা এর বাংলা অর্থ হবে লাভ কি। মানে আমরা বলি না কি লাভ, এটা করে ওটা করে, তো আরবিতে হবে এস ফায়দা অর্থ লাভ কি। এস অর্থ কি, ফায়দা অর্থ লাভ, এস ফায়দা অর্থ লাভ কি। তো খুব গুরুত্বপূর্ণ একটা বাক্য এখানে। তো একটা একটা করে বাক্য বলবো, একটা একটা করে শুনবেন এবং মনে রাখবেন, মাথায় রাখবেন। এস ফায়দা এর বাংলা অর্থ হবে লাভ কি। তারপর হয়েছে আরবি এস মুশকিল। এস মুশকিল অর্থ এর বাংলা কি সমস্যা। এস মুশকিল এর বাংলা অর্থ হবে কি সমস্যা। যেরকম আমরা বলি না যে কি সমস্যা তোমার, কি হয়েছে, এমন কেন, তো সৌদিয়ানরা এইভাবে বলবে এস মুশকিল। অথবা আপনার কফিল যদি আপনাকে বলে এস মুশকিল, তাহলে আপনি বুঝতে পারবেন যে বলতেছে কি সমস্যা তোমার, তুমি আমাকে বলো। তো এস মুশকিল এটা খুব গুরুত্বপূর্ণ একটা বাক্য। এস মুশকিল এর বাংলা অর্থ হবে কি সমস্যা। তো তারপর রয়েছে আরবি এস আবগা। এস আবগা এর বাংলা অর্থ হবে কি লাগবে। এস আবগা এর বাংলা অর্থ হবে কি লাগবে। ধরেন আপনি কোনো বাকালায় গেলেন, বাকালায় গেলে বেশিরভাগই বলে এস আবগা ইনতা অথবা ইনতা এস আবগা, কি লাগবে তোমার। তো এখানে হচ্ছে এস আবগা এর বাংলা অর্থ হবে কি লাগবে। তো এটাও খুব গুরুত্বপূর্ণ একটা বাক্য। একটা একটা করে বাক্য বলছি কারণ যাতে আপনার শিখতে সুবিধা হয়। তো এস আবগা এর বাংলা অর্থ হবে কি লাগবে।
তো তারপর রয়েছে আরবি এস ছবি। এস ছবি এর বাংলা অর্থ হবে কি করছো। এস ছবি এর বাংলা অর্থ হবে কি করছো। এস অর্থ কি, ছবি অর্থ করছো। এস ছবি এর বাংলা অর্থ হবে কি করছো। এটাও খুব গুরুত্বপূর্ণ একটা বাক্য। ধরেন আপনি কোথাও যাচ্ছেন অথবা কাজে ফাঁকি দিয়ে বিড়ি টিড়ি খাইতেছেন, কোনো জায়গায় ফাঁকিবাজি দিতেছেন, তাহলে আপনার আপনার মুদির বলবে এস ছবি কি করছো তুমি। তারপর হচ্ছে আরো একটা আরবি আবগা ফুলুস। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। আবগা ফুলুস এর অর্থ হচ্ছে টাকা লাগবে। আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। টাকা লাগবে এর আরবি অর্থ হবে আবগা ফুলুস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু শিখে থাকেন এবং বুঝে থাকেন, যদি আপনার কোনো উপকার এসে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন আর একটা লাইক দিবেন। তো ধন্যবাদ সকল প্রবাসী ভাই ও বোনদেরকে যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। আল্লাহ হাফেজ।